কার সাথে দাঁড়ালে তোমাকে সুন্দর লাগে কিংবা কার সাথে তোমার হাইটের ম্যাচিং হয়, এটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ নয়। সব থেকে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাকে কে বেশি গুরুত্ব দিতে জানে, তোমাকে কে বেশি ভালো রাখতে পারবে, এটাই হচ্ছে সব থেকে বেশি বড় বড় গুরুত্বপূর্ণ। আমরা তো সুন্দরীর পূজারী হয়ে দাঁড়াই অনেকে অনেকে আমরা টাকা পয়সার লোভ লালসায় মানে এক আকৃষ্ট হয়ে যাই, কিন্তু মূলত একটা কথা ভাবি আমরা কখনো, যে কার সাথে আমার ভালো থাকা যাবে, জীবনটা যার সাথে পার করব সে কতটা আমাকে কেয়ার করবে, এই কথাটা তো একবারও ভাবি না অনেকে। একটা কথা জীবনে মনে রাখবেন, জীবনে সুন্দর মানুষ জীবনে আসা মানেই আপনি সুখী মানুষ নয়। জীবনে মনে করেন যে হ্যান্ডসাম মানুষ কিংবা আপনার হাইট অনুযায়ী যে আপনার হাইট আছে, আপনি এরকম খুঁজেন যে আমার থেকে সে অনেক বড় হাইট হবে বা লং হবে, তো এইরকম চিন্তা ভাবনা যদি আপনার মাথায় থেকে থাকে তাহলে আপনি আমার মনে হয় ভুল করবেন। কারণ হচ্ছে সবার ক্ষেত্রেই হোক এইটা, যে আপনি সব ক্ষেত্রেই এইটা বিবেচনা করেন যে আপনাকে যে ভালো রাখবে, যার কাছে আপনি ভালোবাসা পাবেন, যার কাছে আপনি সম্মান পাবেন, সেই মানুষটাই যেন আমার জীবনে আসে, এটাই আশা করেন। এই কথাটা যখন আপনি আশা করবেন, এই জিনিসগুলো যখন আপনি চাইবেন, এই জিনিসগুলোর প্রতি যখন আপনি বেশি ফোকাস করবেন, তখনই মনে করবেন যে আপনি হয়তো একটা ভালো মানুষ, প্লাস আপনার ভালো থাকার সূত্র আপনি খুঁজে পেয়েছেন। আর আপনি যদি অর্থ কিংবা আপনি সৌন্দর্য দেখে কারো, তারপরে আপনি তাকে চান, একটা সময় দেখবেন সব কিছু আছে কিন্তু কোথায় যেন একটা কমতি, আর সেটাই হচ্ছে ভালোবাসা। অতএব একটা কথাই বলি, আসলে জীবনে চলার পথে ভালো থাকাটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনার ভালো থাকতে হলে একটা ভালো মানুষ, একটা ভালো পার্সোনালিটি দরকার। আর সে ভালো থাকাটা হবে একটা যদি আপনার সেই রকম একটা মানুষ আপনার জীবনে এসে দাঁড়ায়। আর আপনার জীবনে যদি ওই রকম মানুষ না হয়, তাহলে জীবনে কখনো আমার মনে হয় ভালো থাকতে পারবেন। এই জন্য জীবনে ভালো থাকতে হলে এমন একটা পার্সোনালিটি দরকার যে আপনাকে সব সময় শ্রদ্ধা করবে, সব সময় ভালোবাসবে, আপনার দিক খেয়াল রাখবে, আপনাকে নিয়ে সে ব্যস্ত থাকবে। এই মানুষটা কি গুরুত্ব দেন, এই মানুষটা কি আশা করেন, জীবনে সুখী হবেন।